এটা নিশ্চিত করার জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে সাহায্য এবং সহযোগিতা চাই। আপনারা আগামী দিনে আমাকে সাহায্য সহযোগিতা করবেন, আমরাও আপনাদের পাশে আছি এবং থেকে আপনারা যেন সঠিক নিউজটা পরিবেশন করেন।
কুষ্টিয়া মিরপুর উপজেলা বিএনপির সদ্য ঘোষিত সদস্য সচিবের সাথে বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দের এক সৌজন্য সাক্ষাৎ করেন। রবিবার শীতের পড়ন্ত বিকালে তার ব্যবসায়ী প্রতিষ্ঠান নিজ কার্যালয়ে গেলে বিএনপির এই ত্যাগী নেতার সাথে বাংলাদেশ প্রেস ক্লাব নেতৃবৃন্দের সাথে সৌজন্য সাক্ষাৎ করে।
বাংলাদেশ প্রেস ক্লাবের কুষ্টিয়া জেলা শাখা বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ আমার সাথে সাক্ষাৎ করতেছে। আমি সর্বপ্রথমে তাদের আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী মিরপুর বিএনপির পক্ষ থেকে তাদের আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমি আসলেও রাজনৈতিকভাবে আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাতে বলতে চাই যে মানুষ, সাধারণ মানুষ কি চায়, সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লো কি না বাড়লো এটা চায় না। তারা সাধারণ সাধারণভাবে তারা সুষ্ঠুভাবে থাকতে চায়, ঘুমাতে চায়, এটাই তাদের মৌলিক অধিকার।
এ সময় বাংলাদেশ প্রেস ক্লাবের নেতৃবৃন্দের সাথে বিএনপির এই নেতা বিএনপির এই পরীক্ষিত নেতা সাংবাদিকদের সাক্ষাৎকালে আরো বলেন,
এটা নিশ্চিত করার জন্য আমরা আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে সাহায্য এবং সহযোগিতা চাই। আপনারা আগামী দিনে আমাকে সাহায্য সহযোগিতা করবেন, আমরাও আপনাদের পাশে আছি এবং থেকে আপনারা যেন সঠিক নিউজটা পরিবেশন করেন, এটা আপনাদের কাছে আমরা আশা করছি।
সৌজন্য সাক্ষাতের সময় বাংলাদেশ প্রেস ক্লাব নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার সুযোগ্য সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলাম, সিনিয়র সহসভাপতি নোবাজুল হোসেন নোবান, সহসভাপতি মোহাম্মদ রফিক, মোহাম্মদ আমিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক বেলাল আহমেদ, সাইমন কনক ও তান্ত্রিক পলাশ। Mohammad Rafiq, R K news twenty four.